কিভাবে আপনার ফেসবুক আইডির ভুলে যাওয়া পাসওয়ার্ড দেখবেন? বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি পদ্ধতি বলবো যার সাহায্যে আপনার ফেসবুক আইডির ভুলে যাওয়া পাসওয়ার্ড দেখতে পারবেন। ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাদের মোবাইলে থাকা সেটিং অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর স্ক্রল করে নিচে আসবেন। এখানে একটি অপশান দেখতে পাবেন গুগল, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে একটি অপশান দেখতে পাবেন facebook.com, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের মোবাইলের স্ক্রিন লকটি দিয়ে দেবেন। স্ক্রিন লকটি দিলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডির নাম দেওয়া রয়েছে, এর ঠিক নিচে আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দেওয়া রয়েছে। তো এই পদ্ধতি ব্যবহার করে আপনার ফেসবুক আইডির ভুলে যাওয়া পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।